আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আসলে একটা কথা কি, যে দেশে গুণীজনের কদর করা হয় না, সে দেশে কিন্তু গুণীজন জন্মাবে না, এটাই স্বাভাবিক। কারণ স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশে যত এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, কাউকেই কিন্তু আমরা ওইভাবে সৎভাবে দেখি নাই। তবে জিয়াউর রহমান ছিলেন সৎ, তার ব্যাপারে যতটুকু জানি, সে মারা যাওয়ার পরে একটা সুটকেস, ভাঙ্গা সুটকেস রেখে গেছিলেন এবং তার সেরকমের কোনো টাকা জমানো ছিল না ব্যাংকে এবং তার পারিবারিক অবস্থা অতটা ভালো ছিল না। সরকার থেকে একটা বাড়ি পেয়েছিলেন। যাই হোক, আমি অন্য কথায় যাব না, আমি আজকে যাকে নিয়ে আলোচনা করব তার ব্যাপারেই কথা বলি। আমাদের বর্তমানে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, উনি কিন্তু দেখেন একবারে খুব স্বাভাবিকভাবে, সাধারণভাবে জীবনযাপন করেন, সাধারণ মানুষের মতো। সে যে একটা বিগত দিনে এত বড় একটা পোস্টের লোক ছিলেন এবং বর্তমানে উনি যে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা, এইরকম কিন্তু অহংকার, অহমিকা ভাব কোনো কিছুই ওনার ভিতরে নাই। তা ওনার ব্যাপারে যে আজকে যে আলোচনা করতেছি, সেটা কিন্তু আমি আসতেছি একটু পরে। উনি বিগত দিনে ওনাকে কিন্তু একটা অনুষ্ঠানে লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয়েছিল। সেখানে কিন্তু ওই পুলিশের প্রশাসনিক যারা লোক ছিলেন, বড় বড় ঊর্ধ্বতম কর্মকর্তা, তাদেরকে কিন্তু উনি খুব রাগারাগি করেছেন যে কেন, এটা কেন, আমি এখানে আসছি, আর পাঁচজনের মতো যে আমাকে সংবর্ধনা দিতে হবে, এটা তো আমি চাইনি। এই টাকা জনগণের পিছনে খরচ করলে কাজ হবে, আমার পিছনে কেন খরচ করবেন? মানে উনি যে সৎ লোক, উনি যে একজন ভালো লোক, সেটার উদাহরণ কিন্তু উনি অনেকবারই দিয়েছেন এবং বিভিন্ন থানা পরিদর্শনে যান খুব সকাল সকাল এবং রেল স্টেশন পরিদর্শনে যান, যেখানেই যান উনি কিন্তু সবার খোঁজ খবর নেন, সবার সাথে কথা বলেন হাসি মুখে এবং এতটা সাধারণভাবে জীবনযাপন করেন, দেখেই মনে হয় না যে উনি একজন স্বরাষ্ট্র উপদেষ্টা। যেখানে আমাদের বাংলাদেশের প্রাক্তন যারা মন্ত্রী ছিলেন, বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী হলে তো কথাই নেই, রাস্তাঘাট মিনিমাম 5 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা আগে থেকে কিন্তু আটকিয়ে দেওয়া হতো, আর সেখান থেকে কোনো যানবাহন যেতে পারতো না, এইরকম একটা পরিস্থিতি ছিল। কিন্তু আজকে আমরা যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পেয়েছি, উনি মূলত সেরকম না, উনি স্বাভাবিকভাবেই চলাফেরা করেন এবং এই রকমের চামচামি তেলবাজিতে উনি বিশ্বাসী না। তো উনি কি করছে, আজকে কিছু থানাতে গেছে, মানে পুলিশের সাথে সাক্ষাৎ করার জন্য, থানার খোঁজখবর নেওয়ার জন্য। তা অনেকগুলি থানা সে পরিদর্শন করেছেন। সেখানে মহিলা পুলিশ ছিল, সাধারণ পুরুষ পুলিশ ছিল।
কম বয়সী যাদের চাকরির বয়স কম তারা ছিল, যারা বেশি বয়স তারা ছিল, এরকম বিভিন্ন শ্রেণীর লোকের সাথে মানে পুলিশের লোকের সাথে উনি কিন্তু সাক্ষাৎ করেছেন এবং সাবলীল ভাষায় তিনি কিন্তু তাদের সাথে তাদের পারিবারিক ব্যাপার, অর্থনৈতিক অবস্থা সব কিছুর কিন্তু খোঁজ নিয়েছেন। যেখানে একজন স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখে কিন্তু ভয়ে কিন্তু কাঁপার কথা বা স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখে ভয়ে কাঁপার কথা, সেখানে কিন্তু তার সাথে কনস্টেবল থেকে শুরু করে সাধারণ যারা মানে পুলিশের সদস্য আছেন সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তার সাথে কথা বলেছেন, আলাপ আলোচনা করেছেন। এটা কিন্তু আমরা দেখেছি। কিন্তু বিগত দিনে এরকম কিন্তু কোনো স্বরাষ্ট্রমন্ত্রী বলেন আর স্বরাষ্ট্র উপদেষ্টাই বলেন, কেউ কিন্তু এইভাবে কিন্তু প্রাণ খোলাভাবে কথা বলেনি বা খোঁজখবর নেয়নি। উনি এক একটা কনস্টেবলকে জিজ্ঞেস করে কয় টাকা বেতন পাও, কয় টাকা জমিয়েছো, বিয়ে শাদী করছো কিনা, ছেলে মেয়ে থাকলে তার খবর কি। এই যে একটা কুশল বিনিময়, এই যে একটা আন্তরিকতা, এটা কিন্তু আসলে হওয়া উচিত। কারণ উচ্চ পর্যায়ের লোকদের সাথে নিম্ন পর্যায়ের লোকদের যদি আন্তরিকতা না থাকে তাহলে সে কাজ কিন্তু কখনোই ভালো হবে না, যেটাই হোক না কেন, সেটা আপনি সরকারি কাজ বলেন আর বেসরকারি কাজ বলেন। যখন একটা কোম্পানির মালিক পক্ষ থেকে শুরু করে টপ ম্যানেজমেন্টে যারা থাকে তাদের সাথে যদি লোয়ার লেভেলের যারা আছে কর্মরত তাদের সাথে যদি সুসম্পর্ক না থাকে তাহলে কিন্তু সেই কোম্পানি কখনো উন্নত হতে পারে না। তদ্রূপ সরকারি যারা কর্মকর্তা আছেন বা সরকারি বিভিন্ন উচ্চপদস্থ যারা কর্মচারী আছেন, কর্মকর্তা আছেন, তাদের সাথে যদি নিচের মানে লোয়ার ক্লাসের, লোয়ার ক্লাস বললে আবার একটু আপনারা মাইন্ড করতে পারেন, মানে নিম্ন পর্যায়ের, এটা মানে সিস্টেমই আসে, তো তাদের সাথে যদি সম্পর্ক এরকম না থাকে তাহলেও কিন্তু তারা স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে পারে না। কিন্তু আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা দেখিয়ে দিয়েছেন যে আসলে বড় ছোট, ধনী গরিব, পদ ছোট বড় এটা কোনো ব্যাপার না, আমরা সবাই মানুষ, সবাই মানুষের মতো বাঁচতে চাই, মানুষের মতো চলতে চাই। যাই হোক দর্শক শ্রোতা, আমি আজকে অনেকগুলা স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে ভিডিও দেখলাম, তো তার এই আচার ব্যবহার দেখে আমি খুব মুগ্ধ হয়েছি, যার কারণে দুই একটি কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি ওপেন করলাম। হয়তো তার সম্বন্ধে কিছু বলেছি। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।